আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আজকে আমাদের মুরগির বয়স ১৭ দিন চলতেছে। তো যে পরিমাণে শীত ঠান্ডা পড়তেছে, তা আমাদের মুরগি পালতে খুব কষ্ট হচ্ছে। এই যে ১৭ দিন বয়স, আমরা লাল লাইট জ্বালিয়ে দিয়েছি খামারে। প্রচুর পরিমাণে শীত পড়ে। বাইরে যে আমরা তারপাল ইউজ করছি, নিচে আমরা পুলি ইউজ করছি, হালকা সামান্য এই যে ফাঁকা রাখছি, এই যে খামার থেকে গ্যাস বেরোর জন্য, যাতে গ্যাসের সমস্যা না করতে পারে, তাও গ্যাসের সমস্যা করে। আসলে যে পরিমাণে ঠান্ডা, এতে মুরগির অবস্থা খুবই কাহিল। এই যে খামারে মোটামুটি আলহামদুলিল্লাহ তাপমাত্রা ভালো আছে, এই জন্য মুরগিগুলা ছড়াই ছিটে আছে। তো যদি লাইট বন্ধ করি তাহলে মুরগিগুলো ঘুরে যায়, এই জন্য আমরা আমাদের এই পুরো মাসে লাইটের নিচে রাখতে হবে। হয়তো কারেন্ট বিল বেশি আসবে, তাও মুরগিগুলো সুস্থ রাখতে হলে লাল লাইটের নিচে। আর পুলি আমরা তেরপাল চাইলেও ফালাইতে পারতেছি না, আমাদের গ্যাসও সমস্যা করতেছে। আসলে ভাই এত পরিমাণে শীতের মধ্যে মুরগিগুলো খুব রিস্কের মধ্যে আছে। যে বর্তমানে ঘরের তাপমাত্রা ছিল আপনার ২৪ আছে ঘরের তাপমাত্রা, মানে ২৪ ডিগ্রি সেলসিয়াস, লাইট আর এই কাগজ দেওয়ার পরেও। আর এগুলো নামিয়ে দিলে প্রায় ১৯-১৮তে আইসা পড়ে, তখন মুরগিগুলো জমে জায়গা ঠান্ডায়। এই যে কি অবস্থা। তো আপনাদের এলাকায় বা যে জায়গা থেকে দেখতেছেন কীরকম শীত পড়ছে, মুরগি পালতে কি কি অবস্থা, মুরগির বাজার কীরকম, একটু কমেন্ট বক্সে জানায় যাবেন আশা করি। আমাদের এই জায়গায় মুরগির বাজার খুবই বাজে। ৫২ টাকা পিসের মুরগি বেচতেছে ১৩০ টাকা কেজি। খামারি আসলে খামারি আরও লস হইতেছে। একে তো শীত, মুরগির বাচ্চা মারা যায়, ঠান্ডা লাগে, তার মধ্যে ওষুধ খাওয়ানোর পরও ৫২ টাকা পিসের বাচ্চা ১৩০ টাকা পাইকারি ব্যস্ত হইতেছে। আপনাদের কোন জেলায় কীরকম দাম একটু কমেন্ট বক্সে সবাই জানায় যাবেন, মতামত দিয়ে যাবেন। আর কিভাবে শীতের মধ্যে মুরগি পালে ভালো হবে, যারা অভিজ্ঞ খামারি আছে আশা করি আপনারা একটু কমেন্ট বক্সে বলে যাবেন, তাহলে আমার জন্য খুবই উপকার হবে।